গুড মর্নিং, এগারোটা সাড়ে এগারোটা বাজে। আজ আবার আই পড়লাম তার বাড়িতে। আজকে ফুলবিসু, ফুলবিসুর সেদিনকে তো এমনি লাড়ু আনছি, আজকে ঘরের বানের লাড়ু বানবো। আজকে আবার আই পড়লাম লাড়ু বানতাম, দেখি কি করবো তারা। এই ম্যাডাম হুজাদের কিল্লা আনতাম কিতা তোনা বাড়িতে হতে পারে আইলে কি হতে পারে কিতা আনা লাগবে কথা আছে না। কিতাম ডানা ডুন্ডা বাজার থেকে আবার হচ্ছে নি, ডানা ডুন্ডা আনলে টিয়া দিবা নি? এ মহারানী চা, হ্যাঁ তো জন গিলি খাই লাগবে মহারানী বাবু রে।
আই মহারানী যদি হইতাম হয়তো চেয়ারের হচ্ছে হাত তুলি দিয়ে একান হচ্ছে একান তুলি দিয়ে বই থাকতাম।
হ্যাঁ হ্যাঁ তো কথা।
করে নাই বাসন মাজিয়ে।
ওই তো ডান্ডা এক ব্যাগ আনছি, কেনে খায় চ হরণ যার গো ডান্ডা লাই তুই কি করে রোজে মানে কাঁডাল রানবেলা অর্ডার দিছি, আয় তুই খাইলে ওর যে
আমি বাড়ির কোনো কাঁঠাল খাই
খা খা। আর আই সকালে বেলায় কইছি, আই গেছি কিছু রান্ধা লাগবে না, যে তরকারি রানবি এই তরকারি রান্ধি কাঁঠাল তরকারি রান। তো খাইবেন নাকি? তা কেরম টেস্টি হয়েছে? হ্যাঁ এই যে দেখছেন নি, আই রানবার অর্ডার দিছি আর তাই নে বড় ম্যাডাম I রে খানা দিছে আগে দি। ওই হই হই সেন্টে তো তেরম কর স্বাদ হয়েছে নি। হুম, আর একটু শুকনো শুকনো করলে ঠিক আছিল। আই কত খাইতে হয় তো কুল হইছে যে নয়তাম তোমারে লইতাম না নতাম ন। তুমি পিপি কুলো উঠতা নাকি তা? তুমি এক পিপির কুলো উঠছো না, বড় পিপি লইছে না তোমারে, বড় পিপি আবার আমি লও লাগেনি।
মোবাইল ডট্টু
আইয় হ্যাঁ হ্যাঁ বড় পিপির কুলো উঠছে।
জনে জনে কুলে উড়ার লাগবো, যাইলে তোর কোনা খাইবো। হ্যাঁ হ্যাঁ মোবাইল দিয়ে
হ্যাঁ আর এক পি কিতা কয় ছা, ওই মুস্তানে কিতা কয়, এ ডাকাই দিয়ে কিতা কয়, হিটলার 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 বেশি কিতা কয় তোমারে, হিটলার পিসিটা কি কয় তোমারে?
কুলে লইলে ল।
জনে জনে লল লাগবো বলে। হ্যাঁ এটা ফিটলার ফিসি, ফিটলার ফিসি, এটা নুনু ফিসি না, ছোট্ট ফিসিও না, এটা ফিটলার ফিসি। আয় হিটলার পিসি বলে, হিটলার পিসি কইবা বলে
খবরদার।
এই দেখ আঙ্গুল দেখাচ্ছে, খবরদার।
হিটলার, ঠিক আছে না? আয় এটা হিটলার পিপিয়া।
তুমি কইও না।
আয় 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 আহ কোলে আয় তো না, লইতাম না, লইতাম না, লইতাম না, লইতাম না তোমারে।
ইস ইস ইস।
টুকুক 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 কালে যে টুকুক টুকুক টুকুক। কই দাদন কই, দাদন কই, দাদন কই, দাদন কই, কালে যে আরেকটা দাদন কই, আরেকটা দাদন কই, কালেজে এ কালেজে সব শেষ সব শেষ সব শেষ, দাদন সব কালেজে আইয়ো সব কালেজে দাদন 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 সব কালেজে কান কই রে টুকুক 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 শেষ শেষ। মা এসে ঘর কুরার হেতারা লাড়ু বানতে চলি আইছে, বেগুন হেতারা ছান টান করে চলি আইছে। অন আসত জমের অন বানবো লাড়ু দিন দূরি আন্দারা হান্দাই দিবন চুলাতে। হ্যাঁ বান্ধবী কি হাসা দদ দুধ খাওয়াই লইছে ফুটলারে সব। বান্ধবী বান্ধবী আজ খুব আনন্দে আছে রে, মোবাইলে বিজি কি আরেক গুড়ের হাক লই এর শুধু কদুর হরে হরে কল এ এ এ এই যে এতারা হুল বুসির বান বাই বাজ্জা।
ও আচ্ছা ঠিক আছে, বানাইলে নাই এলে ফোন করছি, যাবি নি কোনো।
এই যে গুড় চলের বান বান না চলের
বসে
কিটা এই বেড়া এমনি ছিল
না না ওই কারণ শুক্লাইন হালা দিতেছে।
হুম
না রে
গোপা আয়ের
না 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 ছাড়বো।
তো গালিয়া দূর নাকি গালিয়া তো বড্ডা আছে তো গুড়া এগুলো লাড়ুগুন এত দূরে দূরে করো।
আমি সেদিন নিছি যে মাসিরে দিন তো আজ যা নিলে তো এগুলো শুধু মিশিয়ে রেখে দিই।
হুম ওই আগে তুলো, এই তোমরা দিবে আগে তুলো।
মূলা যন্ত্রণা বান্ধে তো আলস্য অন কিতা হচ্ছে জানোস নি? আর সাম ঘরের সামনে দিয়ে ফেরি দুগা আনছিলাম, আনি রাখছি না।
হুম
কাইলা সানুরে টিউশনে লেগেছে, এবারে কোন হাগো দিয়ে ইয়ার লাগাই দিছে বেগুনতে তুলসী।
হুম বন্ধ করো।
আজ যা মানে আজ যেই মানে তোর পাপের ক্ষমা হয়েছে, তুই আজ যার হঠাৎ কোনো তার এর মা কাজ কোনোদিন করিস না।
এতারার
তার মানে তুই মনে করছিস যে তোর ক্ষমা হয়ে গেছে,
এতারার লাড়ু বানতে বানতে গ ফিরে হয়ে গেছে। এই যে লাড়ু একদম বাঁধা হয়েছে।
বুঝছো নি? মানে আসলে আমরা যে কোনো কিছু যদি বারবার বারবার করি হিয়ান হইছে মহাপাপ।
এই যে এই যে
যদি একবার করছো ভুলবশত তুমি করি লাইছো, এর মাপ চাই, এর যদি সেইদিকে তুমি আর পা না বাড়াইলে এর কিন্তু মানে পাপে হরে না। মার হেরতুন কোন জন্মে পাপ করি হয়েছে হের কিন্তু কেউ কোনোদিন পাপ করে না এই দুনিয়ায় পাপের। তুমি মারি হচ্ছে মানে তুমি পাপি। তুমি এবার মানুষ খুন করো আর না করো, তুমি জিয়ন করবা করো, তুমি পাপি ওই পাপি।
দেখেন কত জ্ঞানের কথা চলতে আছে।
মানে দুনিয়া হইছে এরমের।
তো এই যীশু খ্রিস্ট কইছে যে এই পাপের তুমি উদ্ধার করেন লাই হে পেটা পৃথিবীর বুকে জন্ম লইছে, বুঝছো নি? কৃষ্ণ আইয়ারে গেছে কইতাম এখন রাস্তাও দেখাই দি যায় না। এত ওই গোদা লই চক্র লই মানুষ কোয়াইব, দুর্গা দশখান হাতে দশখান অস্ত্র লই মানুষ কোয়াইব, হে বেটির কাছে মা কইয়ারে কনে কনে যাইতে পারব অস্ত্র লই লইয়ারে যদি থাকে।
তা আছে শুধু আন্ডারে লারুই বান্দার লারুই বান্দার খাবার টাওয়ার না তিনটার উপরে বাজছে। আমি এবার ইতিরে কই যে চল আন্ডা আন্ডা দুনুকা খাইয়ে লাই ও হিসকিনে দ্বিগুণ অন বাঁধে বাঁধে শাসন আন্ডা আন্ডা খাইয়ে লাইতাম বসে। শুটকি দি লতি দিও রাই লতি দিও ঢেঁড়স দিও শুটকি দি দুনো গান লোট এই যে ঢেঁড়স শুটকি কান্ডলের ইসর লই বই গেলাম আর কি রে মাছের তরকারি আন্ডা খাইয়ে লাই একবার খাই উঠি গেছে কই আর গিয়ে আছে কেরম হয়েছে রে কান্ডল ইসর তার রাজ্যে। হুম স্বাদ হয়েছে না কান্ডল ইসর আমার ডিমান্ডের আমার ডিমান্ডের রান্না হয়েছে। এই কাকে উনিরে বাদ দুগা দি যা মাছের তরকারি মাছের তরকারি দি যা। তো বইছে হিটলার ওই লারু বাগ করতে বইছে। এ দে দে আরে তো আর কিতে করবি আরে গছাই দে আর কিতে করবি ব্যাগের সুন্দর সুন্দর চাই দিস এ টেমা টুমা গুণ চা আরে ভরে দিছে।
এই দুনু কারে দিছি, শুধু তোরা একলা দিনি।
হিটলার বইছে বাঘ করতে বইছে বাঘ ঘরের বুড়া বুড়ির মতো ক বাঘ ঘরে চা তিন চার বাঘ ও যা কোন কোন তো লারু বেগুন ওমা গো
এগুন আনলারও এগুন এগুন আই ঠিক আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি হলে মুখাম।
হ্যাঁ খাইস।
গতবারও সেম এনে বাঁধি রাখি হারাইছি রে বিল্লা, তোরা তোরা বাই হারাইছি হেতারারে দিছি।
হুম অন অন শেষ ওনার কদ্দুর হয়েছে বার বাকিন দেখা দর্শকরে দেখা আর গুড়া কই ঘরে নিয়ে আরো বানবি না বেনে এদন বিশ কমাসের জন আরো কমা লাগবো।
আর মোটামুটি আর মোটামুটি ও করে হুম
কুসু কুসু পুজো শোনা আজ যে পুজো শোনা রে কে কুল লইতে আর না কথা কইতে আর না কামের তাই জেল্লাই আমাদের পুচু শোনা কই টুন টুন পাখি। হ্যাঁ তারা বাঘ করে শুধু বাঘ করে আর ইয়ে তো বউ রয়েছে ইয়ে হুদ্দা ইয়ে লাগাই দিছে হিটলারের লাগাই দিছে বাঘ করবে হিটলারে কারোরে কম কারোরে বেশি দিব।
কত হান কোফানি লগে কই
পিপি যার গো বড় পিপি বড় পিপি টাটা দিতে না বড় পিপির না না ড বড় পিপি রেডি গেছে গো না না ডো বড় পিপি একদম ready matching matching blouse matching matching কাপড়।
Tata bye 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 bye.
হুম ড ড বড় পিপিরে টাটা ড হুম হুম ড
হুম হুম হুম
মোবাইল
ড ল
হুম এতে মোবাইলে শুধু মোবাইলে এতে আসো আসো হাতে দিছে কি যাবে তাড়াতাড়ি এ তাড়াতাড়ি সাবানি পিপি বাড়ি
হুম হুম বড় পিপি টাটা দি ড
পিপি
টাটা দাও।
টাটা ড সে টাটা ড টাটা বড় পিপি টাটা ড জাগাটা বড় পিপি জাগ।
টাটা টাটা টাটা।
মোবাইল
মোবাইল দেখতে হইতি, মোবাইল দেখতে
হুম বড় পিপি টাটা দিতে না জাগটা দিতে না গোসা করছে।
দিত না। টাটা। হুম হুম ল ল ল এদিকে দেরি হয়ে যায়।
হুম হুম হুম
কই
হুম হুম হিটলারের দে খাবার দে, হিটলারের বেশি আছে, বেশি মাথা গরম হচ্ছে হিটলারের। দে মার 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 মার, হিটলারের আজ বেশি মাথা গরম করছে, মার মার।
ওই বাচ্চা মরা সলুনো বাদ দাঁড় গয়
ইয়ো কেন এবার লই যাই গেলে।
এই লতে করবো
হিটলার ও দাও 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 দাও।
কোন দিন নিতাম এদিকে যাস না আরে
হুম হুম
চুনচুন পাখি পিসি আছি কেমন?
বাগান আছে
মা
কাল
হঠাৎ আর গো আজ আমি সন্ধ্যার সময় অনেক হাঁটা
আরে সমান তাই সরে আয়
সরে আইটা আইটা হারমোনি কই এর বই।
এতরা সারথি নিচে দাঁড়া রয়েছে, সারথি লই রে, সারথি বাড়িতে উঠে না। টাটা দি দাও, টাটা পিপি যার গা, টাটা টাটা দিতেছে পিপি যার গা। হুম পিপিরে আজ্ঞা দিতে যার দি। এই এত আরাম কিলে তোর সা হিডের তো উড়ি আর ডুলের বা কান্দর তো কান্দর উঁচু উড়ি গেছে কই, আর কদিন আর কন্ডে উঠবো, এক মাথার উঁচু তো উড়ি গেছে গো এবার। হ্যাঁ কত আরাম লাগে রে। হ্যাঁ বালা কিন্তু কি চুল না হচ্ছে, কত বালা লাগে রে গোড়া গাড়ি চরে রে, গোড়া গাড়ি চরে বাবু রে, কত আরাম লাগে রে, কত আরাম। কেন রয়েছে আছে না? হ্যাঁ কেন রয়েছে তুমি? গোড়াত গুস গোড়া চরত গোড়াত। হ্যাঁ বাবু রে কত আরাম রে। খাবাই আরে বিদায় করি দে, আয়ন যামু গই, রাইতে গেছো গই।
কি গেম মোবাইলে কি গেম ডাউনলোড I কারে ক্যান্সেল করে দিছি না কি আবার দিছে
অনিবার চাটা খাইলাম, এবার বাড়িত বাড়িতে উদ্দেশ্য রওনা। আর কিতা করুম দে রে, হানা কিলি কিলি দে চল যাই গই, দেরি করে লাভ নাই, হোলা একলা বাড়িতে হান খাইলে এক কিলি। অন্ধকার, আমরা যাই গই, আনারে বিদায় দি দিছে, উগারে দিছে। এই সময় কটা বাজে? তিনটা বাজে, তিনটার সময় বিদায় দিছে গেরে। এখন রাতে সাতটার সময় আর গেরে বিদায় দে। থাকবার লাগে কন না, কেরিম অসুখ বই থাকবার লাগে কন না।
এই বাক বাক থাকিলে রাতে সাড়ে কেজি সাড়ে এক কেজি বেশি লাগবে। বাক বাক
হ্যাঁ রাত হলে হরপ ডলে বলে হাসন খাই রাতে একবার সকালে বেলা যাইস গই।
বাক এই বাক বাক তুই থাকি তোরা দুনুগা জামাইবো দুনুগা থাকলে সাড়ে কেজি বেশি লাগবে।
এখন বাগা দের বেগুনে এখন কি অসভ্য
বাক
মা, এক কেজি চালের ভাত খাইনি আরা মা, এক কেজি চালের ভাত খাইনি।
হাঁস হইলেও লাগবে।
তোর মায়ে কিতা কয় হিটলার রাস্তার হিটলার, হিটলার নাম দিছি যে এনে নি হিটলার আয় তার ন নকরিস আবার তাই হাসন আনু।
এই কাইলা নোয়াস তুই আলে হাসন কম হরবো আর বাড়ি। এই বাক ও তুই লাই তোর বাচ্চা হাসন রানবি না কাইলে আইতে কাইলে আইতে কত লই আস।
ঠিক আছে, গুড নাইট, টাটা। হাসন না গালা আর কিন হাসন ন, আর কিন হচ্ছে লাবরা লাবরা ঘেট ঘেট
হ্যাঁ শুধু লাবরা।
আর কেন হচ্ছে লাবরা। ঠিক আছে, গুড নাইট, টাটা। এই পর্যন্ত।
শুভ সন্ধ্যা আল্লাহ গুড নাইট না শুভ সন্ধ্যা।
কিলা সন্ধ্যার সময় আর যে গুণ একবার আর গুড নাইট দিবি না?
ও গুড নাইট
ঠিক আছে, একবারে আপনারা গুড নাইট আজ শেষ এই পর্যন্ত ব্লগ রাখি, দেখা হইব আবার নেক্সট ব্লগে।
টাটা।
টাটা।